ইন্টারনেটের কল্যাণে অনলাইন কেনাকাটা এখন বেশ জনপ্রিয়। খাবার থেকে জামা, বাড়ি থেকে গাড়ি, এক ক্লিকে এখন সবকিছুই হাতের মুঠোয়। অনলাইনে কেনা বেচাটা এখন একেবারে সহজ। তবে এবার এক নারী অনলাইনে কিনলেন শুক্রাণু। ইউটিউব দেখে গর্ভে সেই শুক্রাণু প্রবেশ করানোর প্রক্রিয়া শিখেছেন তিনি। শেষ পর্যন্ত 10 মাস পর জন্ম দিয়েছেন কন্যা সন্তান। অবাক করা এই ঘটনা ঘটেছে ইংল্যান্ডে। কোনো রকম সম্পর্ক ছাড়াই সন্তান পেতে চেয়েছিলেন 33 বছরের স্টেফানি টেলর। স্টেফানি শুক্রাণু কিনেছেন ইন্টারনেট থেকে। ইউটিউব দেখে সেই শুক্রাণু গর্ভে প্রবেশ করানোর পদ্ধতি শিখেছেন। শেষে ইবে থেকে কিনেছেন প্রজনন প্রক্রিয়ার দরকারি জিনিসপত্র। এর 10 মাস পরে জন্ম দিয়েছেন ফুটফুটে এক কন্যা সন্তানের। কন্যার নাম রেখেছেন ইডেন। স্টেফানি এই ঘটনাকে অলৌকিক এবং সত্যিকারের অনলাইন শিশু বলে আখ্যায়িত করেছেন। যদিও স্টেফানির কাহিনী শুনে ইডেনের আরও একটি নাম দিয়েছেন পরিচিতরা, আর সেটি হচ্ছে ই বেবি বা ই সন্তান। রোববার 19 সেপ্টেম্বর এক প্রতিবেদনে এই তথ্য জানিয়েছে ব্রিটিশ সংবাদ মাধ্যম মিরর। অনলাইনে লেনদেন, কেনাকাটা বা বার্তা আদান প্রদানের পদ্ধতিতে ইলেকট্রনিকের আদ্যক্ষর ই জুড়ে দেওয়া হয়। স্টেফানির কাহিনী শুনেও অনেকের মনে হয়েছে এই সন্তানের জন্মের সঙ্গেও ওতপ্রোতভাবে জড়িয়ে আছে অনলাইনের সকল বিষয়। তাই স্টেফানি টেলরের গর্ভে জন্ম নেওয়া শিশু ইডেন আসলে ই সন্তান। তবে গর্ভধারণ কেন্দ্রে না গিয়ে ইউটিউব দেখে শিখে বাড়িতে গর্ভধারণ করানোর কারণ কি? স্টেফানি জানিয়েছেন, তিনি প্রথমে এটি ভেবে দেখেছিলেন। প্রথম দিকে বেশ কয়েকটি গর্ভধারণ কেন্দ্রে তিনি যোগাযোগ করেন, কিন্তু তাদের সন্তান ধারণ করানোর মূল্য এতটাই বেশি যে বিকল্প খুঁজতে বাধ্য হন স্টেফানি।